অনেক বেশি সুন্দর চুলটা দেখছেন, তাই না? আপুটাও কিন্তু অনেক কিউট। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপুর চুলে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট ছিল এটা। আপুর হেয়ারটা কিন্তু অনেক বেশি ড্যামেজ ছিল, কতটা ড্যামেজ ছিল সেটা আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আপনারা আশা করছি আপনারা আপুর চুলটা দেখে বুঝতে পারবেন আপুর চুলটা কত বেশি বাজে অবস্থা। আপনারা মাঝে মাঝে না বুঝে সুপার বাসমল এবং কি অনেক বেশি বাজে বাজে কেমিক্যাল ইউজ করেন। আপনাদের যদি ফিউচারে রিবন্ডিং অথবা কোনো ট্রিটমেন্ট নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, না বুঝে না জেনে কোনো কেমিক্যাল ইউজ করবেন না চুলে, তাহলে আপনাদের চুলের এই অবস্থা হবে। আপুর ট্রিটমেন্ট করিয়েছে, আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। আপুর চুলের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বেশি বাজে এবং কি রুক্ষ, অনেক বেশি ফ্রিজি হয়ে গিয়েছে আপুর চুল। আর দোয়াগার তো আর শেষ নেই। যাই হোক, অবশেষে আমরা আপুর চুলের রেজাল্টটা খুব সুন্দর একটা রেজাল্ট পেলাম, কিন্তু অনেক বেশি টাইমও লেগেছে এবং কি অনেক বেশি কষ্টও লেগেছে আমাদের। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো এত বাজে চুলকে এত সুন্দর একটা লুক দিতে পেরেছি, সেটাই আলহামদুলিল্লাহ। আর কাস্টমারও অনেক বেশি স্যাটিসফাই আমার সার্ভিস দেখে, এটা তো অবশ্যই হতেই হবে, কারণ আমরা অবশ্যই ভালো সার্ভিস দিই, সেটার প্রমাণ হচ্ছে আমাদের পেজে অনেক রিভিউ আছে এবং অনেক রিবন্ডিংও আছে, এবং যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছেন তারাই জানেন আমরা কতটা ভালো সার্ভিস দিই। কিন্তু মাঝে মাঝে আপনাদের চুলের এই অবস্থার কারণে আপনাদের চুলের রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট আমরা আনতে পারি না, কারণ অনেক বেশি যখন আপনারা কেমিক্যাল ইউজ করেন তখন অবশ্যই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা আসে না। সে চলুন তাহলে আজকের রিবন্ডিংটা কেমন হয়েছে সেটা ক্লায়েন্টের মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম, আমি সোমা সাহা। Santa's Makeover আমি ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট নিয়েছি। আমার চুলের অবস্থা খুবই বাজে ছিল, খুব রাফ ফ্রিজি ছিল। এখন আমি আমার চুল নিয়ে খুবই স্যাটিসফাইড।
চুলটা একটু দেখাও সামনে, হ্যাঁ হ্যাঁ এ পাশে। হুম, ওকে ঠিক আছে। আর কিছু বলো, আর কিছু বলো।
আপনারা আপনাদের যাদের চুলের সমস্যা হচ্ছে আপনারা নির্দ্বিধায় Santa's Makeover আসতে পারেন। আশা করি আপুর কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাবেন।
ট্রিটমেন্ট পাবেন। আমাদের কারেন্টটা চলে গিয়েছে, আবার কারেন্ট চলে আসছে। Thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবো। অনেক কষ্ট দিছি, অনেক কষ্ট দিছো। আসসালামু আলাইকুম।